একদিকে যানজট, অন্যদিকে সাপ্তাহিক বাজার, তার পাশাপাশি চৈত্র মাসের সেল এবং ঈদের শেষ বাজারে কেনাকাটায় জমজমাট হয়ে উঠেছে বাণিজ্যিক শহর মেলাঘরে বাজার। একদিকে যেমন চলছে চৈত্র মাস, অন্যদিকে চলছে মুসলিম ধর্মাবলম্বীদের পবিত্র রমজান। আর এই রমজান মাস প্রায় শেষের দিকে চলে এসেছে। মুসলিম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব ঈদ উল ফিতর। আগামী বৃহস্পতিবার পালিত হবে ঈদ উল ফিতর। ঈদ উপলক্ষে একদিকে যেমন বাড়ি ঘরে সেমাই তৈরিতে ব্যস্ত গৃহিণীরা, অন্যদিকে ঈদের জামা কাপড় কিনতে ভিড় জমাচ্ছেন বাজারে। সম্প্রতি বাণিজ্যিক শহর মেলাঘরে ব্যবসায়ীরা বছরে দুইটি উৎসবের জন্য অপেক্ষায় থাকে, একটি দুর্গাপুজো, অপরটি ঈদ। এই দুই উৎসবেই তারা মূলত ব্যবসা করে থাকে। গত কয়েক বছরের তুলনায় এবছর জমজমাট ব্যবসায়ীদের ব্যবসা। অন্যান্য বছর ব্যবসায়ীরা হতাশা প্রকাশ করলেও এবার কথা বলে জানা যায়, গত কয়েক বছরের তুলনায় অনেকটাই ভালো যাচ্ছে বাজার এবং অনলাইনে কেনাকাটাও তেমন প্রভাব পড়েনি তাদের ব্যবসায়। ঈদ ফিতরে কাপড় কেনার জুতো পশটা সাজিয়ে বসেছে বিক্রেতারা। ক্রেতারাও তাদের পরিবারের জন্য কেনাকাটায় ব্যস্ত। সব মিলিয়ে এবার জমজমাট ঈদ এবং চৈত্র মাসের বাজার মেলা ঘরে।
ভালো দাদা,
গতবার তুলনা
ভালো।
কি মনে করতেছেন, বেচাকিনি বাড়ার পেছনে কি কারণ হতে পারে?
লোকটা তো গরমের জন্য কিছু কমাইতেছে।
আচ্ছা আচ্ছা
এখন তো মোটামুটি এখন ঠান্ডা কিছু মোটামুটি বেচা চলতেছে।
আচ্ছা, বেচাকিনি নাকি চৈত্র সেলের উপর নাকি ঈদের উপর বিক্রি বিক্রি করে বেচাকিনি হইতেছে?
ঈদের উপর, ঈদের উপর, হ্যাঁ ঈদের উপর।
ঈদের উপরে। আপনার নাম?
সঞ্জয় দেবনাথ।
বাড়ি কোন জায়গা আপনার?
চলে এলাম।
কি সরিলাম থেকে আইছেন?
হ্যাঁ দাদা, আমরা সবসময় আই.
ঠিক আছে।
প্রদীপ কুমার সাহা।
কি ব্যবসা করেন?
কাপড়ের।
কেমন বেচা কিনি আবার?
বেচা কিনে অন্যান্য বারের চেয়ে আবার ভালোই।
একদিকে আহ, চৈত্র সেল, অন্যদিকে ঈদের শেষ বাজার এবং সাপ্তাহিক বাজার।
হ্যাঁ,
আজকের দিনে বেচা কিনটা কেমন?
আজ আজকের দিনে দুটোটা আমাদের ঈদের চৈত্রের সেলও ভালো, ঈদের বেচা কিনিও ভালো।
মানে গত বছর তুলনায় এবার কি একটু ভালো দিকে বেচা কিনি?
হ্যাঁ, ভালো ভালো।
মানে কি মনে করতেছেন এই যে ভালো বিক্রিটা হইতাছে, এটা কি একটা মনে
বিক্রিটা ভালো হইতাছে, পার্সেন্টেজ কম হইতাছে।
পার্সেন্টেজ কমের উপরে এভাবে মনে রেটটা মোটামুটি কি মানুষের নাগালের সাধ্যে না বাড়ে?
হ্যাঁ, কম হইতাছে। হ্যাঁ, না, রেটটা মানুষের সাধ্যে আছে, মানুষের কেনার মতন এটা আছে।
আচ্ছা, কাস্টমার, যে যে কাস্টমার, মুসলিম কাস্টমারটা কেমন বা সংখ্যালঘু কাস্টমারটা এবার বাজারে
মুসলিম কাস্টমার ভালো। হ্যাঁ, বাজারে ভালো, হিন্দু কাস্টমারও আছে, মুসলিম কাস্টমারও আছে।
যে একটা আওয়াজ উঠেছে যে মেলাঘর থেকে নাকি এবার সোনামুড়ার কাস্টমার সংখ্যাটা বেশি। আসলে যেহেতু আপনারা দোকানদার ব্যবসায়িক, সেটা আপনারা বুঝবেন, কি মনে করতেছেন?
না, মেলায় সোনামুড়াও ভালো, মেলাঘরও ভালো চলছে।
ভালো হইতেছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি।
Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.